চট্টগ্রাম তেরো আসনের আনোয়ারা উপজেলায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ষোলোটি ভোট কেন্দ্রে বিশেষ ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গোয়েন্দা ও মাঠ পর্যায়ের তথ্যে এসব কেন্দ্রে ভোট কেন্দ্র দখল, জাল ভোট ও সহিংসতার আশঙ্কার কথা উঠে এসেছে।
প্রশাসন আসতে শস গেলাগা সময় লাগে, এ কারণে ইয়ে কারাতন আগো হইছি এখনো মানে।
লাগে তো ইয়ে লাই উভয় পক্ষে দিয়ার বলে প্রশাসন ভালো করে প্রশাসন নিয়োগ করি পেলাই দোনো পার্টি যেন এটা কোনো গ্যাঞ্জাম নয় ফল আর স্থানীয় হিসেবে বে কোনো হাতে দাবি হল এই ঝুঁকিপূর্ণ, হালকা ঝুঁকিপূর্ণ আছে।
হুম হুম কি না হুম
দ্বন্দ্বী গ্রুপ দোনো পার্টি মানে সংঘর্ষ হইবার সম্ভাবনা আছে, ইয়ে লাই ঝুঁকিপূর্ণ।
এই।
উপজেলায় মোট একশো ছিয়াত্তরটি ভোট কেন্দ্রের মধ্যে এসব কেন্দ্রে ঝুঁকিপূর্ণ হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদনে ঝুঁকির কারণ হিসেবে রাজনৈতিক আধিপত্য, সন্ত্রাস প্রবণতা, দুর্গম যোগাযোগ ব্যবস্থা, বেহাল সড়ক, কেন্দ্রের নিকট বাজার বা প্রভাবশালী ব্যক্তির অবস্থান এবং কিছু এলাকায় অপরাধীদের আশ্রয়স্থলের তথ্য উল্লেখ করা হয়েছে। এছাড়া কয়েকটি কেন্দ্রে বিলের মধ্যে বা সীমাবদ্ধ স্থানে হওয়ায় আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত উপস্থিতি ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করা হয়েছে। সংশ্লিষ্টদের মতে, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে এসব কেন্দ্রে বাড়তি নজরদারি, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ও আগাম প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি।